হ্যালো গুড আফটারনুন সবাই কেমন আছো কি করছো তাড়াতাড়ি এলবি জয়েন হয়ে যাও তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি বন্ধুরা হ্যালো গুড আফটারনুন থ্যাংক ইউ পিঙ্কি দিদি ভাই এক নম্বরে লাইক দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাকে হ্যাঁ তোমার পাশে তো কীর্তন হচ্ছে যাও কীর্তনে যাও কীর্তন শোনো তোমার বাড়ির পাশেই তো কীর্তন হচ্ছে তোমার বাড়ির পাশেই তো কীর্তন হচ্ছে সকালে ভিডিওর মাঝখানে হালকা হালকা শুনতে পাচ্ছিলাম আচ্ছা আচ্ছা ঠিক আছে অন থাকো তাহলেই হবে ঠিক আছে থাকো থাকো ঠিক আছে ওয়ান থাকো পিঙ্কি দিদি পাশে কীর্তন আছে ঠিক আছে কোনো অসুবিধা নাই আমি এখন কুলের আচার খাচ্ছি দেখো কে কে খাবে কুলের আচার আঙুল চেটে হেভি লাগে ছোটবেলার মত কে কে আছো গুড আফটারনুন সবাই কেমন আছো কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে দাও আমি কলকাতা থেকে হ্যালো গুড আফটারনুন হ্যাঁ আমি জানি পিঙ্কি দিদি ভাই তুমি আছো তুমি থাকো তুমি কীর্তনে যাও কে কে আছো কমেন্ট করে দাও কে কে আচার খাবে চুলা আসো কুলের আচার के क्या आचार भलो खाओ